Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব 12টি মাসের নাম। এই মাসের নামগুলো আমাদের প্রত্যেক জীবনে প্রতিদিন খুবই কাজে লাগে, কিন্তু আমরা এদের ইংরেজি যখন লিখতে যাই বা উচ্চারণ করতে যাই উচ্চারণ করতে পারি না। তাই আজকের ক্লাসে যেমন এরকম এক্সাম্পলের মাধ্যমে খুব ভালো করে শিখিয়ে দেব যে টিপসের মাধ্যমে কি করে একদম ইজিভাবে উচ্চারণ করতে পারবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের পুরো ক্লাসটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই মাসের নাম নিয়ে আর জীবনে কখনো এবং কোনোদিনও ভুল করবা না এবং বড় বড় শব্দকে আমরা এই টিপসের মাধ্যমে ইজিভাবে ভাঙতে পারবো। চলো তাহলে শুরু করি। যেমন দেখো ফার্স্ট ওয়ার্ড জানুয়ারি। এবার এটা হচ্ছে আমাদের বড় ওয়ার্ড। আমরা জানি যে কোনো ওয়ার্ড আমরা যদি দেখতে পাই প্রথমে ভেঙে নেব, কারণ আমরা ভাঙতে জানি। এবার কোন টিপসের মাধ্যমে আমরা ভাঙবো? আমরা সবাই জানি ভিসিভি। ভিসিভি হচ্ছে একটা রুল। যদি কোনো ভাওয়েল ভিসিভি রুলে থাকে তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়। এটা হচ্ছে আমাদের ভাঙার টিপস। তাহলে এবার উপরের শব্দে অ্যাপ্লাই করো। যেমন দেখো এখানে এ হচ্ছে ভাওয়েল, তাহলে আমি চেক করে নেব এ কি ভিসিভি রুলে আছে? এ ভাওয়েল তাই এর জন্য ভি, এন কনসোনেন্ট তাই এর জন্য সি, you vowel তাই এর জন্য ভি, তার মানে ভিসিভি। এ ভিসিভি রুলে আছে। আমরা সবাই জানি ভিসিভি রুলে থাকলে আগের ভাওয়েলটি মানে যেখান থেকে শুরু করেছো ঠিক তার পাশে থেকে ভেঙে দাও, মানে এর পাশ থেকে ভেঙে দাও, ব্যাস। এবার চলে আসো এখানে। এখানে দেখো এখানে আবার ইউ আছে, you vowel, তাহলে আমি এখানে রুলস চেক করব। যেমন ভিসিসি না, এখানে রুলস চেক করব না। কেন? এখানে আমাদের মনে রাখতে হবে কোনো শব্দে আমরা যদি আর সাউন্ড দেখতে পাই, আর সাউন্ডের আগে থেকে ভেঙে দিতে হয়। যেমন এখানে দেখো আর সাউন্ড আছে এ আর, তাই এর আগে থেকে ভেঙে দিয়েছি, ব্যাস আমাদের ভাঙা কমপ্লিট। আমরা যদি এরকম করে ভেঙে নিই তাহলে আমাদের ওয়ার্ডগুলো ছোট হয়ে যাবে এবং উচ্চারণ করতে পারবো। যেমন দেখো জে এ, এর জন্য কি হবে? যা। নেক্সট এন ইউ, এর জন্য নু, কারণ এন এর জন্য দন্তন, ইউ এর জন্য হস্যকার, মানে নু। এবার চলে আসো এ আর, আমরা সবাই জানি এ আর এর জন্য উচ্চারণ হয় আর, এটা আমরা সবাই জানি। এবার দেখো ওয়াই আছে, যদি বড় শব্দের শেষে ওয়াই দেখতে পাও, ওয়াই এর জন্য হস্তিকার হয়, তাহলে আর প্লাস হস্তিকার কি হয়ে যাবে? আর ই। একে একসঙ্গে লিখে দাও, অন্তস্থ ওই আকার রয়ে হস্তি আর ই। এবার একসঙ্গে উচ্চারণ করো জা নু আর ই, জানুয়ারি। এটা হচ্ছে আমাদের মাসের নাম। আমরা যেমন উচ্চারণ করলাম এই ওয়ার্ডের বানানটাও দেখে রাখো, বানান লিখতে গিয়েও কাজে লাগবে। নেক্সট 2 নম্বর ওয়ার্ড বা 2 নম্বর মাসের নাম, যেমন ফেব্রুয়ারি। একে অনেকে ভুল করে বলে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি, কিন্তু কোনটা সঠিক? চলো আমরা প্রথমে ভেঙে নিই। যেমন দেখো ই ভাওয়েল তাই এর জন্য ভি, বি কনসোনেন্ট তাই এর জন্য সি, আর ভাওয়েল তাই এর জন্য আবার সি, তাহলে কি হলো? ভিসিসি। ভিসিসি রুলে কখনো ভাঙা হয় না।
তাহলে আমি ই এর পাশ থেকে ভাঙতে পারবো না। এবার চলে আসো এখানে বি আর দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমরা আরেকটা টিপস জানি, যদি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকে তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। তাহলে কি আমি এর মাঝখান থেকে ভাঙবো? একদমই না, কারণ বি আরটা হচ্ছে consonant blending word. Consonant blending ওয়ার্ডকে ভাঙতে হয় না। আর যদি কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড থাকে আমি তার আগে থেকে ভেঙে দেবো, বোঝা গেল? তাই বি আর এর আগে থেকে দাও ভেঙে। নেক্সট, এবার চলে আসো এখানে। এবার দেখো এখানে এ আর আছে, আমি এক্ষুনি বলে আসলাম যদি কোনো শব্দে এ আর দেখতে পাও ঠিক তার আগে থেকে ভেঙে দিবা, তাহলে আগে থেকে ভেঙে দাও। এবার দেখো এত বড় শব্দকে আমরা ছোট ছোটোভাবে তিনটা অংশে ভেঙে নিলাম, তাহলে আমরা এবার খুবই ইজি করে উচ্চারণ করতে পারবো। যেমন দেখো এফ ই, এফ এর জন্য ফো, ই এর জন্য একার, কী হবে? ফে, হয়ে গেল। নেক্সট, এবার চলে আসো বি আর। বি আর হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, তাই এর জন্য হয়ে যাবে যুক্তাক্ষর, যেমন বইয়ের রফলা, এবং ইউ, ইউ এর জন্য এখানে হস্তুকার সাউন্ড হবে, তাহলে কী হয়ে যাবে? ব্রু, বইয়ের রফলা হস্যু, ব্রু, বোঝা গেল? তাহলে আমরা কেন ভাঙছি? কারণ ওয়ার্ডটাকে ছোট করার জন্য। এই টিপস অনুযায়ী যে কোনো ওয়ার্ডকে ভাঙতে পারবা, যেরকম করে ভাঙতে শেখাচ্ছি একবার শিখে নিলে যে কোনো ওয়ার্ডকে ভাঙতে পারবা এবং উচ্চারণ করতে গিয়ে আর কোনোদিনও এবং কখনো ভুল করবা না। নেক্সট, এ আর এর জন্য আর এবং ওয়াই এর জন্য হস্তিকার, মানে আর ই, একটু আগে দেখে আসলাম, তাহলে একসঙ্গে উচ্চারণ করো আর ই, তাহলে কী হলো? ফেব্রুয়ারি। এবার একসঙ্গে উচ্চারণ করো ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি হচ্ছে আমাদের একটা মাসের নাম। নেক্সট, এবার চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, কারণ এখানে দেখো এখানে আমি 5টা হোমওয়ার্ক দিয়েছি, কারণ এই মাসের নামগুলো একদম সহজ, সবাই উচ্চারণ করতে পারবা। তাহলে এই 5টা নামের উচ্চারণ সবাই কমেন্টে করে দেখাও, তবেই আমি বুঝতে পারবো যে ক্লাসটা দেখে ঠিকঠাক শিখতে পারলা কিনা। নেক্সট, 8 নম্বর মাসের নাম আগস্ট। একে অনেকে আগস্ট বলে, আবার আগস্ট বলে, তাহলে কোনটা সঠিক? চলো আমরা প্রথমে একে ভেঙে নেব, কারণ যে কোনো ওয়ার্ডকেই আমি প্রথমে ভেঙে নেব, তাহলে উচ্চারণ করতে সুবিধা হবে। যেমন ইউ, ইউ এখানে ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভাঙতে হয়, তাহলে ইউ এর পাশ থেকে দাও ভেঙে, ব্যাস, এখানে আর ভাঙার দরকার নেই। আমরা এবার 100% সঠিক উচ্চারণ করতে পারবো, বোঝা গেল? তাহলে যে কোনো ওয়ার্ড, ছোটো ওয়ার্ড বড় ওয়ার্ড থাকলেই ভেঙে নিবা। এবার চলে আসো এখানে A U, A vowel U vowel, দুটো ভাওয়েল পাশাপাশি, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং। যদি দুটো ভাওয়েল পাশাপাশি থাকে তাহলে হয় ভাওয়েল ব্লেন্ডিং, এবং ব্লেন্ডিংয়ের জন্য লং সাউন্ড শর্ট সাউন্ড একটাও হয় না, এর জন্য আলাদা সাউন্ড হয়। তাহলে এখানে এ ইউ এর জন্য কি হবে? এর জন্য সাউন্ড হয়ে যাবে ও, কারণ এ ইউ হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও। বাট আমি এই ওয়ার্ডে এ ইউ এর জন্য ও সাউন্ড করতে পারবো না, এখানে আকার সাউন্ড করতে হবে, মনে রাখবা। এবার চলে আসো এখানে জি ইউ এস টি, আমরা জানি ইউ এর পাশে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়। এখানে দেখো ইউ এর পাশে পর পর দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। তাহলে জি, জি এর জন্য গো, চলে আসো ইউ, ইউ এর জন্য আকার, কারণ পরপর দুটো কনসোনেন্ট আছে তাই। তাহলে কী হয়ে গেল? বইয়ে আকার। নেক্সট এস এবং টি হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য করে দিতে হবে যুক্তক্ষর। তাহলে কি হবে? দন্ত সয়ে টো। এবার একসঙ্গে উচ্চারণ করো আগস্ট। তাহলে এই মাসটাকে আমরা দুরকমভাবে উচ্চারণ করতে পারি, আগস্টও বলতে পারি, আবার আগস্টও বলতে পারি, যেটাই ইচ্ছা। আগস্ট বললেও ভুল হবে না এবং আগস্ট বললেও ভুল হবে না। তাছাড়া এই ওয়ার্ডে আমাদের সমস্যা হয় বানান লিখতে গিয়ে, বানান লিখতে গিয়ে কিন্তু অনেকে ভুল করি, তাই ওয়ার্ডগুলোকে ভালো করে দেখে রাখবা। এরপরে দেখো 9 নম্বর মাসের নাম সেপ্টেম্বর, সেপ্টেম্বর বা সেপ্টেম্বর, যেটাই বলতে পারো। তার আগে দেখো এটা আমাদের বড় ওয়ার্ড, আমরা সবাই জানি বড় ওয়ার্ডকে কখনো একবারে উচ্চারণ করতে যাব না, তাহলে আমাদের ভুল হওয়ার চান্স থাকবে। তাই ভুল যদি না করতে চাও প্রথমে ভেঙে নিবা। যেমন দেখো পি টি দুটো কনসোনেন্ট, তাই এর মাঝখান থেকে দিলাম ভেঙে। এবার চলে আসো এখানে এম বি দুটো কনসোনেন্ট, এর মাঝখান থেকে দাও ভেঙে। ব্যাস, এত বড় শব্দকে আমি আবার তিনটা ভাগে ভাগ করে নিলাম। তার মানে এবার আমরা সঠিক উচ্চারণ করতে পারবো। যেমন এস, এস এর জন্য কি হয়? দন্তস, বসিয়ে দাও। ই, ই এর জন্য একার, তাহলে কি হয়ে যাবে? দন্তস এ একার। পি, পি এর জন্য পো। এবার একসঙ্গে উচ্চারণ করো SEP, sep. Next তাহলে TEM কি হবে? টেম, কারণ SEP যদি সেপ হয় TEM টেম। এবার চলে আসো বি, বি এর জন্য বো, বো বসিয়ে দাও। নেক্সট এখানেই সবাই ভুল করে যে ই এর জন্য রুলস চেক করতে যাই, আমরা এই ভুলটা করব না, কারণ আমরা জানি ই আর একত্রে আর সাউন্ড দেই, তাহলে BER কি হয়ে যাবে? বার। তাহলে একসঙ্গে উচ্চারণ করো সেপ্টেম্বর, সেপ্টেম্বর। কিন্তু আমরা এই ওয়ার্ডটিকে সেপ্টেম্বর বা সেপ্টেম্বর যেটাই উচ্চারণ করি ভুল কিন্তু হবে না। তাহলে 9 নম্বর মাসের নামটা হলো সেপ্টেম্বর। এবার চলে আসো 10 নম্বর। 10 নম্বর মাসের নামটা কি? হ্যাঁ, অক্টোবর। চলো এই ওয়ার্ডটাকে প্রথমে ভেঙে নাও। দেখো সি এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে দাও ভেঙে, দিলাম ভেঙে। এবার চলে আসো নেক্সট ও। এখানে দেখো ও, ও কিন্তু ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ও এর পাশ থেকে দাও ভেঙে, ব্যাস এখানে আর ভাঙা লাগবে না। এবার আমরা ইজিভাবে উচ্চারণ করতে পারবো। চলো তাহলে উচ্চারণ করো ও সি কী হয়ে যাবে? অক, কারণ ও এর জন্য ও, সি এর জন্য কো, ওক। নেক্সট টি ও কী হয়ে যাবে? টু, টু কিন্তু না, টি ও টু। এবার চলে আসো এখানে BER, এটা আমরা একটু আগে দেখে আসলাম, এর জন্য উচ্চারণ হয় বার। এবার একসঙ্গে উচ্চারণ করো অক্টোবর। বাট এই ওয়ার্ডটাকে এরকম লেখা হয় না, একে একসঙ্গে যুক্তক্ষর করে লিখলে এরকম হয়, যেমন অক্টোবর। কিন্তু আমরা একে অক্টোবর বলি না, আমরা বলি অক্টোবর। নেক্সট 11 নম্বর, 11 নম্বর মাসের নাম হচ্ছে নভেম্বর বা নভেম্বর, যেটাই বলতে পারো। তার আগে প্রথমে আমাদের ভেঙে নিতে হবে, কারণ বড় ওয়ার্ড আছে। তাহলে চলো ভাঙো, ও ভাওয়েল আছে, তার মানে রুলস চেক করে নাও। VCV, VCV rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ও এর পাশ থেকে দাও ভেঙে।
দিলাম ভেঙে। এবার চলে আসো নেক্সট। এখানে দেখো এম এবং বি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে ভেঙে দেবো। হ্যাঁ, দাও ভেঙে। ব্যাস, এত বড় শব্দটিকে আমরা তিনটি ভাগে ভেঙে নিলাম। তাহলে এবার আমাদের উচ্চারণ করা একদম সহজ। যেমন দেখো এন ও কী হয়ে যাবে? নো। এন এর জন্য দন্ত ন, ও এর জন্য ওকার, মানে no. Next BEM ভেম, তাহলে কী হলো? নো ভেম। এবার চলে আসো এখানে BER, এর জন্য কী হবে? এক্ষুনি দেখা আসলাম বার, তাহলে একসঙ্গে উচ্চারণ করো নোভেম্বর। বাট একে এরকম লেখা হয় না, একে লেখা হয় এরকম, যেমন নভেম্বর। তাহলে আজকের ক্লাসটা করার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যেন এই নামগুলো লিখতে কোনোদিনও আর ভুল না করি, তাই উচ্চারণ এর পাশাপাশি বানানগুলোও দেখে রাখবা। এবার নেক্সট এবং লাস্ট মাসের নাম ডিসেম্বর। ডিসেম্বর বা ডিসেম্বর। চলো আমরা একে ভেঙে নেব। ই ই ভাওয়েল আছে, তার মানে ই এখানে ভিসিবি রুলে আছে, তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তার মানে ই এর পাশ থেকে দাও ভেঙে। নেক্সট এবার চলে আসো এখানে এম এবং বি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে তার মাঝখান থেকে ভেঙে দেব। সবাই বুঝতে পারছো? তাহলে দাও ভেঙে। ব্যাস, আমরা এত বড় শব্দটিকে তিনটি ভাগে ভেঙে নিলাম। এবার ইজি করে উচ্চারণ করে নাও। যেমন ডি ই কী হয়ে যাবে? ডি। এখানে কিন্তু অনেকে উচ্চারণ করে দেয় ডে, এখানে ডে হবে না, কারণ ই ভিসিবি রুলে আছে, তাই ই এর জন্য হস্যিকার, যেমন D. Next CEM same, তাহলে কী হলো? ডি সেম। BER কী হয়ে যাবে? বার। এবার একসঙ্গে উচ্চারণ করো ডিসেম্বর, ডিসেম্বর। ব্যাস, তাহলে আমরা আজকের ক্লাসে যেই টিপসগুলো শেখালাম, এই টিপসগুলো যদি মনে রাখতে পারো, এই টিপসের মাধ্যমে যে কোনো বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক খুবই ইজিভাবে একবারে ভাঙতে পারবা। আর যদি এই ভাঙাটা একবার শিখে নাও, তাহলে যে কোনো শব্দের উচ্চারণ একদম 100% গ্যারেন্টির সহকারে সঠিকভাবে করতে পারবা। তাহলে এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই মাসের নাম লিখতে গিয়ে আর কোথাও এবং কোনো জায়গায় ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।